বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদের ফলাফল ফাঁস করে দিল জ্যোতিষী বিড়াল। দুই বড় ক্লাব এবার মুখোমুখি হতে যাচ্ছে কোপা দেল রের ফাইনাল ম্যাচে। কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। তবে এই ম্যাচে কে জিতবে অবশ্যই জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ শেষ পাঁচবারের দেখায় যেখানে দুইবার জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ, অন্যদিকে তিনবার জয় পেয়েছে বার্সেলোনা। বার্সেলোনা জয়ের দিক থেকে এগিয়ে থাকলেও রিয়াল মাদ্রিদে আছে তরুণ মানের খেলোয়াড় এবং অভিজ্ঞ মানের খেলোয়াড়রা, যেখানে আছে কিলিয়ান এমবাপ্পের মতো খেলোয়াড়, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ও এন্ড্রিকের মতো তারকারা। বার্সেলোনায় আছে রাফিনহার নেতৃত্ব, লামিন ইয়ামালের মতো তরুণ মানের খেলোয়াড়। কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। তবে এই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ফলাফল ফাঁস করে দিল জ্যোতিষী বিড়াল, যেখানে দুই দেশের পতাকা রাখা হলে বিড়ালটি রিয়াল মাদ্রিদকেই বেছে নেয়। রিয়াল মাদ্রিদ কি এবার কোপা দেল রের ফাইনালে বার্সেলোনাকে হারিয়ে কাপটি নিবে? অবশ্যই জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে।